আজকে আপনাদেরকে দেখাচ্ছি কাজী এবং নারিশ ব্রয়লার বাচ্চা কত টাকায় কেনা বেচা হচ্ছে। এটা ব্রয়লার এ গ্রেডের ইন্ডিয়ান রিভার গ্রুপের, যেটা লো ম্যান মিটের আওতায়। তো এটা কাজী কোম্পানির বাচ্চা, কাজী কোম্পানির এক গ্রেড মানের। এটা কত টাকায় কেনা বেচা হচ্ছে আমি প্যাকেটের গায়ে এমআরপিটা দেখে নিই। ফার্মারদেরকে কিন্তু এমআরপিটাই দেখায়। এমআরপি বারো টাকায়, অর্থাৎ বারো টাকায় কিন্তু ফার্মাররা ডিলারদের কাছ থেকে নিতে পারবে কাজী কোম্পানির ব্রয়লার মানের ইন্ডিয়ান রিভার এক গ্রেডের বাচ্চাটা। আর যারা নারিশ নিতে চান, নারিশটাও আপনাদেরকে দেখাবো। তবে এখানে প্যাকেটের গায়ে লেখা থাকবে কোন কোম্পানি, কি গ্রুপের এবং এক গ্রেড কিনা, এগুলো কিন্তু লেখা থাকবে। সেই সাথে এখানে ডেট আছে, ডেটটা আমি একটু দেখাই আপনাদেরকে, উনত্রিশে জুন দুই হাজার পঁচিশ, অর্থাৎ এটা গতকালকে কিন্তু অর্ডার করা হয়েছিল, আজকে আইসা পৌঁছাইছে। আপনারা জানেন যেদিন অর্ডার করা হয় সেদিনের কিন্তু ডেটটা প্যাকেটের গায়ে থাকে। তো নারিশ কোম্পানিটা কত কেনা বেচা হচ্ছে সেটা আপনাদেরকে যদি একটু দেখাই। নারিশ কোম্পানিটা ব্রয়লার এক গ্রেড মানের, এটা ইন্ডিয়ান রিভার নয়। এটা কি গ্রুপের বাচ্চা আপনাদেরকে যদি আমি একটু এখানে দেখায় দেই, এটা হচ্ছে আরবর এক্রেস, আরবর এক্রেস, এটা নারিশ কোম্পানির। নারিশের একটা ফেসিলিটি আছে বা সুবিধা আছে, সেটা হচ্ছে একশোটা বাচ্চার মধ্যে দুইটা বাচ্চা আপনি ফ্রি পাবেন। পানির পাত্র পঞ্চাশটার জন্য একটা, খাদ্যের পাত্র পঞ্চাশটা বাচ্চার জন্য এক পিস খাদ্যের পাত্র দিলেই চলবে। তো এটার এমআরপি কত টাকায় পড়ছে এটা আপনাদেরকে দেখাই, সর্বোচ্চ এগারো টাকায়। অর্থাৎ এইখানে আপনারা কাজী কোম্পানির চেয়েও এক টাকা কমে কিন্তু নারিশ কোম্পানিটা পাচ্ছেন। সেই সাথে আরও দুইটা বাচ্চা প্রতি শতে, অর্থাৎ একশোতে দুইটা বাচ্চা ফ্রি পাবেন। এটার প্যাকেটের গায়ের ডেটটাও আপনাদেরকে দেখাই, উনত্রিশ জুন দুই হাজার পঁচিশ, অর্থাৎ গতকালকে এটা অর্ডার করা হয়েছিল, সকালে এসে কিন্তু পৌঁছাইছে। তো বিভিন্ন জায়গায় এখন পর্যন্ত বাচ্চা পৌঁছায় নাই, আবার অনেক জায়গায় পৌঁছে গেছে। তবে মূল বিষয়টা হচ্ছে প্যাকেটের গায়ে এমআরপি ডেট এবং কি গ্রুপের বাচ্চা এগুলো দেখে নেবেন, তাহলে প্রতারিত হওয়ার সম্ভাবনা নাই।